তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শহরের আবাস প্রকল্পের রাজ্যের একশো নব্বই কোটি টাকা ছাড়লো মোদি সরকার। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি খুশির খবর, আবাসের প্রকল্পের অনেক দিন থেকেই টাকা বন্ধ রেখেছিল, এবার রাজ্যের একশো নব্বই কোটি টাকা কিন্তু ছেড়ে দিল কেন্দ্রের মোদি সরকার। এই বিষয় নিয়ে কি বলা হয়েছে দেখে নেব আমরা এই প্রতিবেদনের মাধ্যমে এক এক করে। তো দেখুন এখানে কি বলেছে, কাজের গরমিলের অভিযোগ, এই অজুহাতে প্রায় তিন বছর ধরে বাংলাকে গ্রামীণ আবাসের টাকা দেওয়া বন্ধ রেখেছিল কেন্দ্র। রাজ্যের অনুরোধ, মোদি সরকার এই খাতে টাকা ছাড়ার ব্যাপারে এক পা এগিয়েছিল, কিন্তু বঙ্গ বিজেপির কথা তা ফের আটকে গিয়েছে বলে অভিযোগ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একইভাবে শহরের আবাসের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ তোলা হয়েছিল গত লোকসভা নির্বাচনের আগে। দুর্নীতি নিয়ে বঙ্গ বিজেপির সেই দাবি একেবারে ধোপে টিকল না। সমস্ত অভিযোগ উড়িয়ে রাজ্যের পুরো এলাকার গরিব মানুষের বাড়ি তৈরির জন্য সম্প্রতি একশো নব্বই কোটি টাকা ছাড়ল মোদি সরকার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাড়ি তৈরি করার জন্য একশো নব্বই কোটি টাকা ছাড়ল কিন্তু কেন্দ্রের মোদি সরকার। নিয়ম অনুযায়ী বিগত দিনের পাওয়ার অর্থর খরচ হিসাব দিলেই তবেই মিলে পরবর্তী কিস্তির। তাই বিশেষজ্ঞ মহলের মতে চলতি এই প্রকল্পের টাকা ছেড়ে বঙ্গ বিজেপির অভিযোগ পুরোপুরি খারিজ করল কেন্দ্র। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সম্প্রতি একশো নব্বই কোটি টাকা ছাড়ল মোদি সরকার। তারপরে এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলছে সূত্রের খবর, কেন্দ্রের কাছে একশো নব্বই কোটি টাকার পাওয়ার পর শহরের আবাস প্রকল্পের রাজ্যের অংশের টাকা বা ম্যাচিং গ্রান্ট দেওয়ার তোড়জোড় শুরু করেছে অর্থ দপ্তর। বাংলার কোষাগার থেকেই দেওয়া হবে দুশো আটচল্লিশ কোটি টাকা, অর্থাৎ মোট প্রায় চারশো চল্লিশ কোটি টাকা। রাজ্যের বিভিন্ন পুর এলাকার গরিব মানুষের বাড়ি তৈরির কাজের জন্য এই বিপুল পরিমাণের অর্থ দ্রুত বরাদ্দ করা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকার একশো নব্বই কোটি টাকা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার রাজ্যের বাড়ি তৈরি করার জন্য বিপুল পরিমাণে যে অর্থ সেটা কিন্তু দ্রুত বরাদ্দ করা হবে। এ বিষয়ে রাজ্যের পুর মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, বিজেপি হাজার অভিযোগ তুললেও তাদের সমস্ত দাবি পরবর্তীকালে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। মানুষও বুঝে গিয়েছে ওদের তোলা অভিযোগ কোনোভাবেই সঠিক নয়। আর সেই কারণেই এবার পুরো এলাকার গরিব মানুষদের বঞ্চিত করার ছক কার্যকরী হলো না। তারপরে বলছে প্রশাসনিক মহলের বক্তব্য, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়ির গায়ে কেন্দ্রের ঠিক করে দেওয়া লোগো বসানোর সহ অন্যান্য একগুচ্ছ শর্ত ছিল, সেগুলি ঠিকমতো মানা হচ্ছে কিনা তা দেখতে বাংলায় পর্যবেক্ষকের দল পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। তারা পরিদর্শনে এসে রাজ্যের পুরো এলাকায় আবাসের প্রকল্প নিয়ে কোনো রকমই অনিয়ম খুঁজে পায়নি। বাংলাকে ক্লিন চিট দিয়েই কেন্দ্রের কাছে তার রিপোর্ট জমা দিয়েছে বলেও সূত্রের খবর। এর আগে ছ মাস আটকে রাখার পর গত মার্চ এপ্রিল নাগাদ শহরের আবাস প্রকল্পের রাজ্যের প্রাপ্য পাঁচশো কোটি টাকা ছাড়তে বাধ্য হয়েছিল মোদী সরকার। এবার আসছে পরবর্তী পর্যায়ের একশো নব্বই কোটি টাকা।
ফলে এক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তোলার সমস্ত দরজা বিরোধীদের কাছে বন্ধ হয়ে গেলেও বলে দাবি রাজনৈতিক মহলের। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাসের প্রকল্পের রাজ্যের প্রাপ্য পাঁচশো কোটি টাকা আগে ছেড়েছিল, এবার কিন্তু একশো নব্বই কোটি টাকা বাড়ি তৈরি করার জন্য। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।